ঘোড়ার মাংস খাওয়া মাকরুহ ওলামায়ে বলেছেন অন্যান্য আলেমরা বলেন ঘোড়ার মাংস খাওয়া জায়েজ তবে ওট পাখির মাংস খাওয়া জায়েজ তা নিয়ে কারো ডিম ঘোড়ার মাংস খাওয়া নিয়ে আগে আমরা একটা প্রশ্ন উত্তর দিয়েছি ঘোড়ার মাংস খাওয়া নিয়ে অনেক রামাইরা এটাকে মাকরুহ বলেছেন অনেকে এটাকে জায়েজ বলেছেন তবে এটাকে হারাম কেউ বলেননি মাকরু মানে হলো না খাওয়া উচিত অপছন্দনীয় এই টাইপের আর অনেক ইমামগণ এটাকে হালাল বলেছেন তবে হারাম কেউ মা মাসালা জানে না যে আসলে ঘোরার গ্রস্ত খাওয়া হালাল না হারাম এমনি সাধারণত তারা জানে যে এটা হারাম মনে হয় তো হারাম সে খেলো কেন কিন্তু রসুল সালাম উনি প্রকাশ্য অনুমতি দিয়ে দিলেন যে নিষেধ করেছেন গৃহে পালিত গাধার গোস্ত খেতে কিন্তু ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেন নাই বরং তিনি অনুমতি দিয়েছেন হানাফি মাঝহবে ঘোড়ার গোস্ত খাওয়া এটাকে মাকরু বলা হয়েছে মালিকী মাঝাবে এটা না খেতে বলা হয়েছে আর হাম্বলি আর সাফি ঘোরার গ্রস্ত খাওয়া হালাল ঘোরারগ্রস্ত খাওয়া হালাল হানাফি মাঝাবের যিনি প্রধান দুই শিষ্য ইমাম মোহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ ওনারা মানে ইমামের বিরোধিতা করে ওনারা বলছেন ঘোরাগ্রস্ত খাওয়া যায় এবং বর্তমান বিশ্বের বড় বড় ওলাম ইকরাম যেনারা আছেন বেনবাজ রাহে মহাল্লাহ ইবনে ওসামের রহমূল্লাহ ওনারা বলছেন ঘোরার গোস্ত খাওয়া জায়েজ এবং পূর্বের যারা সালফি সালেহিনগোন ছিলেন যোগ্য ওলা মা ইকরাম ছিলেন ইবনে তাইমা রাহে মাল্লাহ ইবনুল জৌজি ইবনুল কৈয়ুম রাহেম আহামাল্লাহ ইনারা সবাই বলেছেন ঘোরার গোস্ত খাওয়া জাভের রতি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন সাফরনা মা রসুন ইল্লাহ সাল্লা সাল্লাম আমরা সফরে সফরজির সঙ্গে ছিলাম সেখানে আমরা গোড়ার গোস্ত খেয়েছি এবং দুধ পান করেছি তো এটা যে আমাদের দেশে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমরা অনেকে দেখার পরে চিন্তা করতেছি আদৈটা খাওয়া কি জায়স হানাফি মজহাবের ফতোয়া হচ্ছে এটা মাকরুহ যেই তো নাবিজি সাল্লা আলি সাল্লাম খায়বারের প্রান্তে নিষেধ করেছেন এজন্য জন্য হানাফি ফতোয়া হচ্ছে এটা মাকরু অন্যান্য মাঝাবে এটা জায়েজ আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খাওয়া যাবে কি যাবে খান যাবে হলেই খেতে হবে কচ্চপ খাওয়া যায় খান কাঁকড়া খাওয়া যায় খান কুচে মাছ খাওয়া যায় খান বোড়া পালতেছে বিভিন্ন এই সেনাবাহিনী বা বিভিন্ন রকম ঘোড়া পালে কেন ঘোড়া ছাড়া সামনে এখন যায় না এবং ঘোড়া দিয়েই তাদের একটা কষ্ট দেখায় ঘোড়ার ঘোড়া আর দৌড়ায় কীভাবে দেখাচ্ছে তাহলে বোঝা গেল ঘোড়া থাকবে কেমন পর্যন্ত এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয় খেয়ে পেলে তো শেষ হয়ে যাবে এই জন্য তিনি খাওয়াটা পছন্দ করেছেন ঘোড়ার গোষ্ঠ খাওয়া আসলে হারাম না ঘোড়ার গোষ্ঠ খাও হারাম কোনো শহীদলিল নেই বরং রসুল্লাহ সাল্লাহ যুগে একবার ঘোড়ার গোষ্ঠ খেয়েছেন প্রমাণ পাওয়া গেছে সাহবা একরাম ঘোড়ার গোস্ত খেয়েছেন প্রমাণিত তাহলে পরে খানের রস এর পরে খানে প্রমাণিত তাহলে অভাব হলে বিপদে পড়লে সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়াগ্রস্ত খেতে পারবে এতে কোনো সমস্যা নেই এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না কাউকে দেওয়া যাচ্ছে না কী করবে বৃদ্ধ হয়ে গেছে এটা খেয়ে জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায় কারণ সেগুলো বড়ো বড় আছে বড় কাজের জন্য রেখে দেয়া শুধু খাওয়া দাওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং আজে না ফিলহুল খাইলি আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন ঘোড়ার গোশত খেতে কি করেছেন এজেন মানে অনুমতি দিয়েছেন অনুমতি দিয়েছেন এই কথাই প্রমাণ করে যে এর আগে তাহলে ভিন্ন অবস্থা ছিল সেটা কি নিষেধ ছিল সুতরাং এই মর্মে যে হাদিস আছে যে হাদিসে উল্লিখিত হয়েছে যে ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছে আগের হাদিস মনসুখ এক উত্তর দ্বিতীয় উত্তর হচ্ছে ওই যে সেই হাদিসটি হচ্ছে সেই হাদিস হচ্ছে সন্নদের দিক থেকে দুর্বল সুতরাং সেটা দলিল হতে পারে না সহি হাদিসের সামনে এবং যেটা পরের ঘটনা কারণ এই ঘটনা সপ্তম হিজড়ির সপ্তম হজির নবী সাল্লা সাল্লামের এনতে কালে তিন চার বছর আগের তিন সাড়ে তিন বছর আগের ঘটনা খাইবারের যুদ্ধে নিষেধ করেছেন মোতার বিবাহ নিষেধ হারাম করেছেন আপনার হারাম ঘোষণা করেছেন গাধার গোস্ত তো আর হালাল করেছেন অনুমতি দিয়েছেন ঘোড়ার গোস্তের মুত্তাফাকুন আলী হাদিস বখারি মুসলিমের সহি বোখারিতে আজে আনার জায়গা রয়েছে ওয়ারাকি লোহমিল খাইলে ছাড় দিয়েছেন ছাড় দিয়েছেন মানে খেতে পারো কি ঘোড়ার গোস্ত ঘোড়ার গোস্ত খেতে পারো আমাদের দেশে ঘোড়া হয় না সেই জন্য ঘোড়ার গোস্ত খাবো কেমন লাগে যেন তাই না কিন্তু এমনও দেশ আছে আল্লাহর জমিনে যেই দেশে আমাদের দেশের গরুর যেমন সংখ্যা তার চাইতে বেশি ঘোড়া আছে ঘোড়ার গোস্ত খাওয়া হারাম কেন কি আপনাকে বলছেন ঘোড়ার গোস্ত খাওয়া হারাম সহিহাদিস দ্বারা সাব্যস্ত ঘোড়ার গোস্ত খাওয়া হালাল কাজে হারাম কে করেছে আপনার মাঝাবে আপনার ইমামে আল্লাহ যা হালাল করেছেন কেউ হারাম করতে পারে নাকি ঘোড়ার গোস্ত খাওয়া হালাল তবে ঘোড়ার গোস্ত কিনে খাওয়ার কার টাকা আছে ঘোড়া এমনি তো কিনা যায় না এমনি পাওয়া যায় না কাজে কেউ যদি ঘোড়ার গোস্ত খাইতে চায় যায় গেছে হারাম বলার কোনো অধিকার নেই আল্লাহ যা হালাল করেছেন তা হারাম বলা একটা কুপুরি পর্যায়ের পাপ হতে পারে কেউ অস্বীকার তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল কেননা হারাম হওয়ার তো কোনো কারণ কোনো কিছু উল্লেখ নাই